নমস্কার বন্ধুরা, Jayanti Paakshalaয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ধোকার ডালনা। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি দুশো গ্রাম মটর ডালকে আগের দিন ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, চিনি, নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা আর সামান্য জিরে বাটা। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। ডাল আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এভাবে গোল গোল করে দলা দলা করে লম্বা লম্বা করে নেব। এখন আমি একটি পাত্রে জল গরম বসিয়েছি। দলা দলা করে লম্বা লম্বা করে আমি এগুলো গরম জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটি থালায় নামিয়ে নেব। এই জলটা কিন্তু আমি ফেলবো না, পরে ইউজ করব। এখন একটি এটিকে ঠান্ডা করে একটি চাকুর সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। সবগুলোকে আমি এভাবে কেটে নেব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এখন একটি কড়াই বসিয়ে তাতে তেল গরম করে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এভাবে করে ধোকার ডালনা বানালে ডালনাটি খেতে খুবই সুস্বাদু হয়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
নিরামিষ দিনে তো এটি খুবই ভালো লাগবে, আর যারা নিরামিষ খায় বারো মাস তাদের জন্য তো এটি খুবই ভালো। দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এগুলোকে আমি একটি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। মশলা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর আলু। ফুলকপি আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দেব। দিয়ে দিলাম সেই সেদ্ধ ডালের ডাল সেদ্ধ করার জলটি। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর একটু জল দিয়ে দিলাম। এভাবে করে ফুলকপি, আলু আর মটর ডালের বড়া করে ধোকার ডালনা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। ঝোল ফুটে উঠলে বড়াগুলোকে দিয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে গরম মশলা দিতে পারো। আমি এখানে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। ঝোল ফুটে উঠেছে। এটি আমার মায়ের হাতের রান্না। আমার মা এভাবে রান্না করে আমাদের খাওয়াতো। লবণটা টেস্ট করে নিলাম।
ভেজে রাখা ধোকাগুলি দিয়ে ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মটর ডালের ধোকার ডালনা। রেসিপিটি আমার এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে তো আপনাদের সামনে চলে আসব। নমস্কার।